হ্যালো বন্ধুরা, আজকে আপনারা ভিডিও দেখছেন balcony design step by step. এই ব্যালকনি ডিজাইনটা কীভাবে শাটারিং করবেন, কীভাবে রড বাইন্ডিং করবেন ফুল তথ্য আপনাদের দেবো। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে রাখুন, যাতে নতুন ব্যালকনি ডিজাইনের ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটা পৌঁছায়। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন, এই ব্যালকনির টোটাল চওড়া আছে 34 ফুট 1 ইঞ্চি, আউট টাউট 34 ফুট 1 ইঞ্চি আছে। দেখুন 5টা কলম আছে, আর এখানে দেখুন গাঁথনি করে দিয়ে ভরাট করে দেওয়া আছে। এটাকে ব্যালকনি রাখা হয়েছিল, পরে এটাকে একটা বাথরুমের জায়গা তৈরি করা হয়েছে। এবার 5টা কলম আছে যেহেতু, যখন একতলার ছাদ ঢালাই করবেন তখনই আপনাকে, যদি আপনার এটা বেশি থাকে তাহলে আপনার এই গ্যাপগুলো বড় করতে হবে। এই গ্যাপগুলো আপাতত এইগুলো 8 ফুট করে আছে কলমের ভেতরে ভেতরে, আর কলমগুলো 5 বাই 5 রাউন্ড কলম আছে। এবার যখন আপনার ছাদ ঢালাই করবেন তখনই মেনশন করে কলমগুলো দাঁড় করে নিতে হবে। দেখুন ছাদের টপ লেভেল থেকে এই যে গাঁথনিটা দেখছেন, এটা আর কি 2.5 ফুটের মধ্যে কমপ্লিট করা আছে, 2 ফুট 6 ইঞ্চি। এটাকে আপনার প্রথমে 5টা কলমই 2 ফুট 6 ইঞ্চি ছাদের টপ লেভেল থেকে চৌকো প্লেট ঢালতে হবে 4 5 5-এর। তারপরে এখানে গাঁথনি করে দিতে হবে, ভরাট করে নিতে হবে। নেওয়ার পরে উপরের কলমগুলো রাউন্ড কলম হবে, যে টিনগুলো হয় প্লেন টিন, ওইগুলো রাউন্ড করে এই কলমগুলো ঢালতে হবে। এই কলমগুলো কীভাবে ঢালবেন, এটা এই গাঁথনির ওপর থেকে 3 ফুট 6 ইঞ্চি ঢালাই করবেন। করার পরে দেখুন মাথায় 3টে করে রাউন্ড বিট আছে, নিচে একটা 1.5 ইঞ্চি বিট আছে, সেন্টারে 3 ইঞ্চি রাউন্ড বিট আছে, ওপরে একটা 1.5 ইঞ্চি বিট আছে, টোটাল 6 ইঞ্চি। তারপরে দেখুন এই গাঁথনির ওপর থেকে এই বিটের টপ লেভেল হবে 4 ফুট, আর মেঝে লেভেল থেকে আর কি ছাদের টপ লেভেল থেকে এই বিটের আর কি টপ লেভেল হবে 6.5 ফুট। তারপরে দেখুন 6 ইঞ্চি কলমগুলো আরও তুলে নিতে হবে। টোটাল ছাদের টপ লেভেল থেকে 7 ফুট কলম হাইট রাখতে হবে, প্রত্যেকটা কলমে একই লেভেল রাখতে হবে। রাখার পরে এবার দেখুন এই সামনে যে স্টেপগুলো আছে, এই স্টেপগুলো প্রথমে আপনাকে শাটারিং করতে হবে। এটা শাটারিং কীভাবে করবেন, এটা বেশি চওড়া নেই, এটাকে 15 ইঞ্চি চওড়া করে শাটারিং করবেন, টানা শাটারিং করবেন, এক সুতোয় থাকে যেন, পুরো স্ট্রেট করবেন। করার পরে এই স্টেপগুলো দেখুন কলম থেকে 5 ইঞ্চি আগিয়ে নেবেন প্রথম স্টেপটা, তারপর 3 ইঞ্চি হাইট দেবেন, 3 ইঞ্চি হাইট দেবেন, এদিকেও তাই কলম থেকে 5 ইঞ্চি হাইট আগিয়ে নিয়ে 3 ইঞ্চি হাইট দেবেন। দেওয়ার পর শাটারিং করে নেবেন। নেওয়ার পরে 10 ইঞ্চি করে দুটো স্টেপ আগাবেন, এখানে 10 ইঞ্চি আগাবেন, 10 ইঞ্চি, 3 ইঞ্চি করে হাইট হবে।
আগে তাহলে সেটা shuttering করতে হবে আপনাকে একটা, দুটো, তিনটে। আর যে টপে যে রাউন্ডটা হচ্ছে এটাকে 3 ইঞ্চি হাইট দিয়ে কাট মারতে হবে। মারার পরে এটাকে হালকা রাউন্ড করে দিতে হবে। এটাকে আপনি প্লাই দিয়ে করতে পারেন অথবা বালি মশলা দিয়েও করতে পারেন। হালকা রাউন্ড করে দেওয়ার পরে বা যেহেতু 15 ইঞ্চি জায়গা থাকবে, দেখুন এই 1.5 ইঞ্চি তিনটে বিট আছে, 4.5 ইঞ্চি হাইট হবে। এটাকে কলম থেকে 2 ইঞ্চি ছেড়ে ফার্স্ট বিট মারবেন, তারপর 1.5 ইঞ্চি ছেড়ে ফার্স্ট বিট, সেকেন্ড বিট, তারপর 1.5 ইঞ্চি ছেড়ে থার্ড বিট মারার পরে এটাকে ঢালাই করে দেবেন। আর যখন এটা ঢালাই করবেন, এটা রড বান্ডিং কীভাবে করবেন, এই কলমগুলো এটা আপনি চৌকো রিং করতে পারেন 3 বাই 3-এর, আর 4টে করে 8 mm রড দেবেন ভার্টিক্যালের। আর এই ডিজাইনের ক্ষেত্রে 6 mm রড 3টে করে দেবেন, আর কি ভাঁজ করে করে দেবেন। এইভাবে স্টেপ যেগুলো আছে এইভাবে ভাঁজ দিয়ে এখানে সেন্টারে হালকা এরকম ছেড়ে দেবেন। এদিকেও তাই নাকি এই জয়েন্টটাই সেন্টারে হবে আর কলমের মাথায় জয়েন্ট হবে। 1 2 3 4 5 6 7 8টা পাটে আপনাকে এই রডটা ভাঁজ মারতে হবে। মারার পরে উপরে 8 mm রড ছোটো ছোটো রড কেটে বসিয়ে দিয়ে ঢালাই করে দিতে হবে। নিচের ডিজাইনে ঢালাই হলো। এটা ঢালাই করার পরে এবারে ওপরে দেখুন ভি চালটা আছে, এটাকে কলম, এই যে কলমগুলো উঠছে এই কলমগুলো আরও 6 ইঞ্চি করে তুলে নিতে হবে। এই ওপরে 6 ইঞ্চি করে কলম তুলে নিতে হবে। নেওয়ার পরে এবার ভেতরে যে ওয়ালটা দেখছেন, এই ওয়ালটা এই কলমের সেন্টারে দেখুন যে কলমটা উঠছে, এই যে ভি কাটিংটা হয়েছে ওপরে সেন্টারে কলমের ওপরে 10 ইঞ্চি এটা চওড়া আছে, এটা 10 ইঞ্চি চওড়া আছে। এইভাবে পিছনে ওয়ালের ওপরে সুতো টাঙিয়ে এটাকে ভি স্টাইল এটা সুতো টাঙিয়ে দেখে নিতে হবে। নেওয়ার পরে এটাকে আপনি 1 2 3 4টে ভি হচ্ছে, 4টে পাটে আপনাকে ভি shuttering করতে হবে। করার পরে এই যে নিচে যে চালটা ঢালাই করেছিলেন, যে লাস্ট বিট যেটা আসছে আর উপরের যে বিটটা আছে সেটাকে ফার্স্ট বিট মারতে হবে। তারপর দুটো বিট 1.5 ইঞ্চি বেরিয়ে আসবে। বেরিয়ে এসে এটাকে টোটালটা 8 mm রড দিয়ে ঢালাই করবেন। আর কি 1 2 3 4টে পাটে 8 mm রড কাটবেন। এইভাবে নিয়ে গিয়ে এইভাবে ফিতে ফেলে এইভাবে ঢালাই করবেন। জয়েন্টটা এখানে হবে, এটাও তাই জয়েন্ট এখানে হবে, এটা জয়েন্ট হবে না। আর মেন রডটা এইভাবে 6 ইঞ্চি পরপর বেঁধে দেবেন, দিয়ে ঢালাই করে দেবেন। এবার হাইটটা দেখুন, এর হাইট হবে মেঝে লেভেল থেকে এই রাউন্ডের বটম লেভেল 8 ফুট হাইট আসবে। আর যেহেতু 3টে 1.5 ইঞ্চি বিট আছে 4.5 ইঞ্চি, তাহলে ছাদের টপ লেভেল থেকে এর নিচের চালের যে ঢালাইয়ের টপ লেভেল 8 ফুট 4.5 ইঞ্চি হবে। তারপরে 6 ইঞ্চি আপনি তুলে নিয়েছেন গাঁথনি করে, গাঁথনি করার পরে আপনার হাইট আসবে 8 ফুট 10 এই 10.5 ইঞ্চি। তারপরে আপনার ওপরে ভি চালটা ঢালাই হচ্ছে 4.5 ইঞ্চি। তাহলে 9 ফুট 3 ইঞ্চির মধ্যে এই যে মেঝেলে আর কি ছাদের টপ লেভেল থেকে 9 ফুট 3 ইঞ্চির মধ্যে আপনার ঢালাই শেষ করে দিতে হবে। যেহেতু 9.5 ফুটে আপনার রুফ বিম যায় আর 10 ফুটের ছাদ হয়, এর কমপ্লিট করে দেবেন। দেওয়ার পরে আর কি এইভাবে সহজেই আপনি শাটারিংটা করতে পারবেন। আর কি এই ডিজাইনটা আপনার বাড়িতে করুন আর বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তুলুন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।